নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজ কলির একটা নতুন রেসিপি। আর তারই জন্য কেটে নিয়েছি ফুলকপি, আলু, গাজর আর পেঁয়াজ কলি। এবার কড়াইয়ের মধ্যে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে একটু গরম করে নেব। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর টুকরো করে রাখা ফুলকপির টুকরোগুলো ছেড়ে দেব। এরপর ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব ফুলকপিগুলোকে। তো দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো একইভাবে আলুগুলোকেও লাল লাল করে একটু ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কলির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কলি, গাজর, আলু, ফুলকপি সব একসাথেই ভেজে নেবো ভালো করে। এরপর এক চামচ নুন দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতো নুনটা দেবে। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে ভেজে নেব সব। গোটা রান্নাটা ভাজার ওপরই নির্ভর করছে। তো আমরা ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা আঁচ কমিয়ে এরকম ভেজে নেবে এরকম করে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানিও। আর আমার চ্যানেলটা নতুন, প্লিজ তোমরা সবাই পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে।